ডিএক্সিনে যদি কোনো ব্যক্তি সফল হতে চায় এই পাঁচটি চ্যালেঞ্জ আপনাকে নিতেই হবে যদি আপনি সফল হতে চান আপনি নতুন মেম্বার আপনি ডিএক্সিন সিস্টেমে স্টার রেজেন্ট হয়ে গেছেন রবি হয়ে গেছেন ডায়মন হয়ে গেছেন হয়তো আপনি প্ল্যানিং করতেছেন আমি ডিএক্সিনে জয়েন করব তারপরও এই পাঁচটি বিষয় যে ব্যক্তি মেনে চলবে যে ব্যক্তি এই পাঁচটি চ্যালেঞ্জ নিতে পারবে সে নিঃসন্দেহে এখান থেকে সফল হবে এতে কোনো সন্দেহ নাই এই জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছি আপনি সম্পূর্ণ দেখবেন পাশাপাশি আপনার টিমের ব্যক্তিকে শেয়ার কারণ এই পাঁচটা চ্যালেঞ্জের মোকাবেলা আপনার টিমের প্রত্যেকটা ব্যক্তি করতে হবে যদি এই পাঁচটা বিষয় সে থাকে শুনেছে সে ডিএকসিন থেকে সফল হবে তো সময় প্রিয় বিজনেস পার্টনারগণ নাম্বার ওয়ান লোকে কি বলবে সবচেয়ে বেশি মানুষ ডিএকসিনে জয়েন করার পরে এই জায়গায় অনেকেই ব্যর্থ হয়ে যায় এই জায়গা অনেকে হেরে যায় যখনই জয়েন করে জয়েন করার পরে যখন রোমে আসে অথবা পরিবারের কারোর কাছে শেয়ার করে অথবা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে এই ব্যবসাটা নিয়ে যখন কোনো ব্যক্তি এই ব্যবসা নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা তার সাথে শেয়ার করে এটা ওইটার মতো লাভ নেই আমিও করছি দশ বছর আগে ত্যান যত প্রকার নেগেটিভ কথা আছে ওই ব্যক্তিটা লোকের কথা শোনার পরে ওই ব্যক্তিটা তার হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স থেকে ফিফটি পার্সেন্ট চলে আসে আর যখন একদিন দুদিন এক সপ্তাহ এক মাস পরে যখন দুই মাস পরে যখন ছাই মাস পরে যখন ঐসব ব্যক্তিগুলা বাজে মন্তব্য করে বিশেষ করে যারা রোমমেট আছে যারা দেশের বাইরে আছেন প্রবাসী আছেন রুমমেট যখন নেগেটিভ কথা বলে ওই ব্যক্তিটা ওই নেগেটিভ কথাsonar পরে অনেকেই বসে যায় আজকে থেকে চ্যালেঞ্জ নিতে হবে কে কি বলল ডোন্ট কেয়ার অন্যের কথা না শুনে আমি এখন থেকে আমি নিজের কথা শুনব কারণ অন্যের কথা শুনে জীবনে কখনো অন্যের কথা শুনে জীবনে কখনো সফল হতে পারবেন না এই জন্য নাম্বার ওয়ান সময় কম অসংখ্য ব্যক্তি যে আমাদের ডিএকশন সিস্টেমে এই ব্যবসার মধ্যে জয়েন করার পরে হয়তোবা আপনি জয়েন করেছেন এখন একটা রানিং আপনি জব করতেছেন লম্বা একটা ডিউটি হয়ে গেছে লং ডিউটি হয়ে যাওয়ার কারণে টিমের সময় দিতে পারতেছেন না আপনার কাছে মনে হচ্ছে আমার তো সময় নেই বারো ঘন্টা ডিউটি করি চৌদ্দ ঘন্টা ডিউটি করি এর মানে আমি কি ব্যবসা করতে পারবো আমার পক্ষে হয়তো সম্ভব না এই জায়গাটাই অনেকেই অজুহাত দিয়ে বসে যায় এইটা আপনার জন্য একটা চ্যালেঞ্জ আপনি লং ডিউটি করেন লং ডিউটি করার পরও আপনাকে টিকে থাকতে হবে কারণ এখানে অনেক প্রমাণ আছে যারা এখান থেকে সফল হয়েছে ডায়মন্ড হয়েছে এর ওপরের পজিশনগুলো অর্জন করেছে

কাজে ব্যস্ত থাকতেই হবে ডিউটি করতে হবে তাহলে ওই জগৎটাকে যদি আপনার জীবন থেকে মুছে ফেলতে চান তাহলে ওইটার যে সময়টা পাচ্ছেন পাচ্ছেন চ্যালেঞ্জ নিয়ে যতটুকু সময় মিনিট মিনিট আধা ঘন্টা এক ঘন্টা ওই সময়টাকে ডিএক্সএন কাজে লাগা আপনি সফল হবেন তিন নম্বর হচ্ছে আর্থিক সমস্যা আমাদের অনেক বিজনেস পার্টনার আছে যখন ডিএক্সএন সিস্টেমে জয়েন করে অথবা জয়েন করে আছে ছয় মাস এক বছর ধরে পরিবারের বিভিন্ন ক্রাইসিস হওয়ার কারণে আর্থিক কোন সমস্যার হওয়ার কারণে ওই ব্যক্তির এখান থেকে নেগেটিভ হয়ে যায় এখান থেকে স্লো হয়ে যায় অনেকেই বলে যে ভাই পরিবারে প্রতি মাসে টাকা দিতে হচ্ছে আমার কাছে ওরকম টাকা নাই ডিএক্স বিজনেসটা করার জন্য আরে ভাই আপনার কাছে টাকা নাই এই জন্য তো আপনি ডিএক্স করবেন আপনি যে সমস্যার মধ্যে আছেন চাকরি করে সেটা সমাধান হচ্ছে না অনেক ব্যক্তিকে দেখেছি যে কিনা দশ বছর নয় পনেরো বছর নয় বিশ বছর তিরিশ বছর আজ প্রবাসে পরে আছে ওনাকে জিজ্ঞাসা করা হয় যে ভাই আপনার কোনো সমস্যা সমস্যা আছে আছে। আছে এত ছেলেদেরকে হবে। আমার বাড়ির এই কাজটা বাকি আছে এর মানে কি জানেন যেই জন্য আপনি আর্থিকভাবে সমস্যায় ভুগতেছেন যে জবটা করে সেই জবটা যতই বছর করেন না কেন সেই সমস্যাটা আপনাকে ফিল করতেই হবে সেটাকে সমস্যা করার জন্য আপনাকে ডিএক্সন করতে হবে এখন প্রশ্ন আসতে পারে ডিএক্সন করতে কি টাকা লাগে না ডিএক্সন করার জন্য টাকা লাগে না ভাই এখন আমি যদি বলি মনে করেন আজকে আমি ডিএক্সন করলেন না টুথপেস্ট সাবান ব্যবহার করবেন না দোকানে গিয়ে চা কবি পান করবেন না বিভিন্ন ব্যক্তিদের সাথে আড্ডা দেবেন না টাকা পয়সা খরচ হবে না হবেই তো তাহলে জাস্ট ওই দোকানটাই পরিবর্তন করবেন দোকানটাই পরিবর্তন করার মাধ্যমে ডিএক্সিনে কিছু কিছু ব্যক্তির সাথে কথা বলেন টুথপেস্ট সাবান ব্যবহার করেন জাস্ট এই অ্যাক্টিভিটিসটা করার মাধ্যমেই আপনি আপনার আর্থিক সচলতা নিয়ে আসতে পারেন তাহলে এখনই যারা এখানে এই সমস্যার মধ্যে আছেন যে আমার এত টাকার সমস্যা এখন স্যালারি পাচ্ছি না এই হ্যান এই টেনশনটা দূর করতে হবে চ্যালেঞ্জ নিতে হবে যে এই সমস্যার মধ্যে দিও আমি আমার টিমটাকে স্ট্রং করব ইনকামের রাস্তা তৈরি করব যাতে করে আমি এখান থেকে একটা ভালো ইনকামের রাস্তা তৈরি করতে পারি চ্যালেঞ্জ নাম্বার চার টিমে কেউ না অনেক ব্যক্তি আছে যখনই মোটামুটি একটা টিম তৈরি হয় একটা ভালো পজিশন হয় মনে করেন স্টার এজেন্ট হলেন অথবা স্টার এজেন্ট হলেন না অথবা স্টার এজেন্ট হলেন না অন দা ওয়ে আছেন সিক্স পার্সেন্ট নাইন পার্সেন্ট বারো পার্সেন্ট হোক না কেন একটা সময় আপনার কাছে মনে হচ্ছে টিমে হয়তো কেউ কাজ করতেছে না আপনি হতাশ হয়ে যান ন আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে আপনাকে একটু পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিতে হবে দেখেন টিম রাইট নাও হতে আপনার অ্যাক্টিভ নাই কিন্তু সিস্টেম হইতে যদি আপনি অ্যাক্টিভ থাকেন নতুন নতুন ব্যক্তি যদি রিক্রুটমেন্ট করেন দেখবেন আগামী ছয় মাসের মধ্যে টিম দাঁড়িয়ে যাবে আগামী এক বছরের মধ্যে টিম স্ট্রং হয়ে যাবে আগামী দুই বছরের মধ্যে আপনি ডায়মন্ড হয়ে যাবেন কিন্তু আপনাকে কাজ করতে হবে দেখেন এখানে যারা সফল হয়েছে ভালো ইনকাম আর রাস্তা তৈরি করেছে এর মধ্যে অনেক ব্যক্তি আছে একটা সময় তাদের টিম একেবারে ডাউন হয়ে গেছে কিন্তু হাল চারে নাই বিশ্বাস ছিল একদিন হবে কন্টিনিউ পসেস রাইট ওয়েতে কাজটা ধীরে ধীরে সে কন্টিনিউ করে গেছে যার কারণে ওই ব্যক্তি টিম দাঁড়িয়ে গেছে কারণ কন্টিনিউ যখন আপনি সিস্টেমে কাজ করবেন যে ব্যক্তি দায়িত্ব নিয়ে কাজ করবে এমন হতে পারে আগামী ছয় মাস পর সে আপনার টিমে জয়েন করবে তাহলে কখনো টিম যদি ডাউন হয় বসে থাকা যাবে না এর মানে কি করতে হবে জানেন আপনাকে পরিশ্রমের গতি বাড়িয়ে দিতে হবে পরিশ্রমটা যদি বাড়িয়ে দেন দাঁড়িয়ে যাবে আপনি সফল হবেন রাইট নাম্বার সবচেয়ে বেশি এই এই কারণে ব্যক্তি সিস্টেম থেকে ঝরে যায় ইনকাম নাই অথবা ইনকাম কম অনেক ব্যক্তি আছে যখন সিস্টেমে জয়েন করে প্রথমে যখন বাংলা এক থেকে দেড়শো টাকা বোনাস আসে অনেকেই বলে এ এত কম টাকা বোনাস এই জন্য আমি ডিএকশন বিজনেস করবো পাঁচ থেকে দশ টাকার প্রোডাক্ট কিনছি মাত্র এক থেকে দেড়শো টাকার জন্য সবচেয়ে বেশি মানুষ এই ছোট্ট একটা অ্যামাউন্ট দেখার পরে সে নেগেটিভ হয়ে যায় অথবা অনেক ব্যক্তি আছে যে ডিএক্সএম থেকে ইনকাম তো নাই আমি কেন ডিএক্সএম বিজনেস করব দেখেন ভাই প্রত্যেকটা বিজনেস এর বিগিনিংটা একেবারে ছোট্ট চকচক করিলে শোনা হয় না যে আপনি ডিএক্সএম তো এমন না যে আপনাকে ভাই শুরু করলে লক্ষ টাকা ইনকাম কিন্তু শুরু করলে ইনকাম আছে কিন্তু লক্ষ টাকা নয় কোটি টাকা এখান থেকে আয় করা যায় যদি সিস্টেম হইতো আপনি কাজ করতে পারেন তো যারা এই হতাশে আছেন এই সমস্যার মধ্যে আছে যে লিডার বোনাস কম বোনাস আসতেছে না বোনাস আসতেছে না যদি বলেন এর মানে আপনি সিস্টেমে কাজ করেন না আপনি আইডিতে যদি পিবি ডালেন 100% বোনাস আসবে টিম থেকে যদি পয়েন্ট হয় বোনাস বাড়বে পজিশন হবে আপনার সাসটেইনেবল ইনকাম রাস্তা তৈরি হবে কিন্তু যারা একবার এখানে সিস্টেমে আছেন নতুন আছেন পুরাতন আছেন বোনাস কম বোনাস নাই এই টেনশন করা যাবে না সিস্টেমে কাজ করেন টিমি অ্যাকটিভ ব্যক্তি তৈরি করেন টিমকে তৈরি করেন পয়েন্ট কিভাবে প্রতি মাসে ইনক্রিজ হবে প্রতি মাসে কিভাবে আপনার টিম থেকে লিডার তৈরি হবে সেই লক্ষ্যে কাজ করেন দেখবেন ইনকাম অটোমেটিক আসবে সময় প্রিয় বিজনেস পার্টনারগণ এখানে এই পাঁচটা বিষয় আমি শেয়ার করলাম পাঁচটা চ্যালেঞ্জ যদি কোনো ব্যক্তি ডিএক্সন থেকে নিতে পারে এই পাঁচটা সমস্যা যদি সে সমাধান করতে পারে এগিয়ে চলতে পারে সে সুনীতি এখান থেকে সফল হবে যদি সফল হতে চান এই পাঁচটা বিষয় আপনি নিজে আমল করেন পাশাপাশি আপনার টিমে যারাই জয়েন করবে প্রত্যেকটা ব্যক্তি এখন থেকে যারা নতুন ব্যক্তি জয়েন করবে আগে সবচেয়ে আগে এই ভিডিওটা দিবেন যে ভাই যদি ডিএক্সন থেকে সফল হতে চাও এই পাঁচটা চ্যালেঞ্জ তোমাকে মোকাবেলা করে এগিয়ে যেতে হবে যদি এই পাঁচটা বিষয় যদি মোকাবেলা করতে পারো তুমি এখান থেকে সফল হবে প্রত্যেকটা ব্যক্তিকে নতুন ব্যক্তি পুরাতন ব্যক্তি যারা নতুন জয়েন হবে সবাইকে এই ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ যারা আমাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা ফেসবুক থেকে দেখছেন লাইক কমেন্ট করবেন কারণ হচ্ছে জানেন আপনার একটা একটা লাইক কমেন্ট একটা শেয়ার কিন্তু ইউটিউব মনে করে যে এই ভিডিওটার মধ্যে অনেক শিক্ষণীয় অনেক কিছু আছে তারা কি করে জানেন আরো আপনার মতো অনেক ব্যক্তির কাছে এই ভিডিওটা শেয়ার করে দেয় বাড়িয়ে দেয় তাহলে যেহেতু বিভিন্ন বিষয়ে আমি চেষ্টা করি শেখানোর জন্য একটা লাইক আশা করতেই পারি একটা সাবস্ক্রাইব একটা আশা করতেই পারি লাইক রাইট সো সাবস্ক্রাইব করবেন কমেন্ট করবেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম